একটি কাক খুব দ্রুত উড়ে যাচ্ছে, মুখে একখানা তাজা রুটি, দেখে মনে হচ্ছে কিছুক্ষণ পূর্বে বানানো। কাকটির উড়া দেখে যে কেউ ভাববে তার জন্য এমন কোনো সময় নির্দিষ্ট আছে যার মধ্যে তাকে আপন গন্তব্যে পৌঁছাতেই হবে, এজন্যে বোধ হয় এত ব্যস্ততা। বিখ্যাত বুজুর্গ মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি হজ শেষে বাড়ি ফিরছিলেন। ইতিমধ্যে একটি কাকের চড়ার ভঙ্গি দেখে তার মনে সন্দেহ হল। তিনি ভাবলেন, নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ আছে, রহস্য আছে, আর এ রহস্য আমাকে উদ্ঘাটন করতে হবে। তাই তিনি কৌতূহল মন নিয়ে কাকের পেছনে দ্রুত চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর দেখলেন কাকটি উড়তে উড়তে একটি গুহার ভিতর ঢুকে পড়লেন। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, সেখানে গিয়ে আমি একটি আশ্চর্য ঘটনা দেখলাম। সেই গুহার মধ্যে হাত পা বাঁধা অবস্থায় এক লোক চিত হয়ে পড়ে রয়েছে, আর কাকটি রুটি ছিঁড়ে ছিঁড়ে তাকে খাওয়াচ্ছে। একজন অসুস্থ স্বামীর মুখে তার স্ত্রী যেমনভাবে খাওয়ান, কাকটি অবস্থা দেখে আমার তাই মনে হল। বেশ কিছুক্ষণ এই দৃশ্য অবলম্বন করার পর আমি যখন তার কাছে গেলাম তখন কাকটি উড়ে গেল, আর হাত পা বাঁধা লোকটি আমাকে দেখে কাঁদতে লাগল। আমি বললাম, আপনি কে, এখানে কিভাবে এলেন, আর আপনার অবস্থা এমন কোন? উত্তর সেই লোকটি বলল, আমি হজ করে দেশে ফিরছিলাম, মাঝপথে ডাকাত দল আমার মালপত্র ও টাকা পয়সা কেড়ে নেয়, তারপর আমার হাত পা বেঁধে এই গুহার ভিতর ফেলে রেখে চলে যায়। ডাকাত দল চলে যাওয়ার কিছুক্ষণ পর আমার ক্ষুধা লাগে। ক্ষুধায় যন্ত্রণায় আমি চোখে অন্ধকার দেখতে থাকি, মনে হয় এই বুঝি আমার প্রাণ চিরদিনের জন্য বের হয়ে চলে যায়। কিন্তু আল্লাহ ইচ্ছায় আমি এখনও বেঁচে আছি। ৫ দিন অতিবাহিত হওয়ার পর আমি জানতাম যে মহান আল্লাহ কুরআনে ইরশাদ করেছেন, যখন কোনো অসহায় ব্যক্তি আল্লাহ নিকট দোয়া করেন তখন আল্লাহ তার ডাকে সাড়া দেন, তার সমস্যা দূর করে দেন। তাই আমি এই বলে দোয়া করলাম, হে আল্লাহ, আজ আমি অসহায়, ডাকাত দল আমার সবকিছু লুট করে নিয়ে গেছে, এই নির্জন গুহায় হয়তো কোন লোকজন আসবে না। হে দয়াময় খোদা, তুমি ছাড়া আমার আর কোনো সাহায্যকারী নাই, মেহেরবানি করে তুমি আমার জীবন রক্ষা করার ব্যবস্থা করো এবং আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, আমাকে দয়া প্রদর্শন করো। আমি যেদিন এই দোয়া করেছিলাম সেদিন থেকে মহান আল্লাহ আমার জন্য এই কাকটিকে নিযুক্ত করে দিয়েছেন। কাকটি দিনে ৩ বার আমার নিকট খাবার নিয়ে আসে এবং কাকটি নিজের ঠোঁট দিয়ে ছিঁড়ে ছিঁড়ে আমাকে খাওয়ার আবার চলে যায়। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, তার কথাগুলো শুনে আমি তার হাত পায়ের বাঁধন খুলে দিলাম। সে ছাড়া পেয়ে আমাকে জড়িয়ে ধরে ফুপিয়ে ফুপিয়ে কিছুক্ষণ কাঁদলেন। তারপর বলল, মহান আল্লাহ শুকরিয়া আদায় করার ভাষা আমার নেই, তিনি আমাকে একটি কাকের মাধ্যমে আহারের ব্যবস্থা করে দিয়েছেন, আবার আমাকে উদ্ধারের জন্য আল্লাহ আপনাকে পাঠিয়ে দিয়েছেন।
মালেক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, এরপর আমরা সেখান থেকে বেরিয়ে এলাম। পথ চলতে চলতে আমাদের খুব পিপাসা পেল, কিন্তু সাথে কোন পানি ছিল না। পিপাসায় কাতর হয়ে আমরা এদিক সেদিক পানি খোঁজ করতে লাগলাম। এরপরে একটু দূরে মাঠের মধ্যে একটি কূপ দেখতে পেলাম। সাথে সাথে আমরা এটাও দেখলাম যে কিছু হরিণ ঘোরাফেরা করছে আর কিছু হরিণ কূপে মুখ লাগিয়ে পানি পান করছে। এটা দেখে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করলাম। আমরা বললাম, পানি পেয়ে গেছি। পিপাসায় আমাদের প্রাণ বের হয়ে যাচ্ছিল, তাই আমরা কূপের কাছে গেলাম। আমাদের দেখে হরিণের দল ছুটে পালালেন। আমরা কূপের কিনারায় গিয়ে দেখি পানি কূপের একেবারে দলদেশে চলে গেছে। এরপর আমরা রশি ও বালতির সাহায্যে সেই কূপ থেকে পানি উঠিয়ে তৃপ্তি সহকারে পানি পান করলাম। অতঃপর আমি আমার মহান প্রতিপালক মহান আল্লাহ নিকট আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলাম, বললাম, হে মহান আল্লাহ, আমরা মানুষ সৃষ্টির সেরা জীব, আমরা তোমার ইবাদত করি, নামাজ আদায় করি, তোমার নিকট সেজদা দেই, কুরআন তিলাওয়াত করি। আর যে হরিণগুলো এখানে পানি পান করছিল, সে তো জানোয়ান, তার তো বিবেক নাই, বুদ্ধি নাই, তারা তোমার ইবাদত করে না, জিকির করে না, সেজদা ও দেয় না। কিন্তু সেই হরিণের জন্য আপনি কূপের পানি উপরে উঠিয়ে দিলেন, আর আমাদের কূপের তলদেশ থেকে কষ্ট করে পানি উঠিয়ে খেতে হল। হে খোদা, তোমার খেলা বুঝে আসল না। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসলেন, হে মালেক বিন দিনার, শুনে রাখো, হরিণ সর্বদা আমার প্রতি ভরসা রাখে, পানি প্রয়োজন হলে রশি বা বালতি তালাশ করার প্রয়োজন বোধ করে না। আমি তাদের পানি পানের সুব্যবস্থা করব। এই বিশ্বাস নিয়ে হরিণগুলো আক্রমণ করে, তাই আমি তাদের বিশ্বাসের মতোই তাদের সাথে মহাবিলা করে থাকি। আর তোমরা তোমাদের পানির পিপাসা হলে রশি আর বালতির খোঁজ করো, বিভিন্ন মাধ্যম তালাশ করো, তাই তোমাদের সাথেও আমি ওই রূপ ব্যবহার করে থাকি যে রূপ তোমরা বিশ্বাস রাখো। মনে রেখো, আমার প্রতি তোমাদের বিশ্বাস যেমন হবে, ফলাফল ও ঠিক তেমনি হবে। তোমাদের বিশ্বাস যদি হরিণদের মতো হতো, তাহলে আমিও তোমাদের সাথে তাদের মতো ব্যবহার করতাম। বন্ধুরা, আজকের এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল, যে ব্যক্তি আল্লাহ উপর ভরসা রাখে তিনি তাকে জয়যুক্ত করেন, কেননা আল্লাহ জবরদস্ত হেকমতওয়ালা।